হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা মালয়েশিয়াতে জাম গাছের তলে আসছি। জাম পাড়ার চেষ্টা করছি। দেখেন, কিছু জাম আমার হাতে আছে আর কিছু খাইতেছি। আমি মালয়েশিয়াতে এই প্রথমে আমি দেখলাম এই জাম গাছ, কোনো ফলের গাছ সামনে পড়ে নাই, তবে আছে, সচরাচর আছে। এই যে জায়গাটা দেখতেছেন, এটা সেরামবাংয়ের ভিতরেই পড়ছে। আর এটা একটা সরকারি হাসপাতাল। এরিয়াটা অনেক সুন্দর এলাকা, চারিদিকে পাহাড় আর পাহাড়। এখন আজকে ছুটি, মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর জন্মদিন, সে উপলক্ষে আজকে ছুটি। একটু বাইরে যাচ্ছি ঘোরার জন্য। ভাবছি আপনাদের সাথে শেয়ার করি ভিডিওটা, আপনারা দেখেন। মালয়েশিয়াতে জাম খাইতেছি প্রথম। জামটা অনেক মিষ্টি, সুস্বাদু। তবে এখানকার যে পরিবেশটা না, খুবই সুন্দর। তবে এটা কিন্তু গ্রাম এলাকা, এটা সেরামবাংয়ের ভিতরেই, কিন্তু এটা একটা গ্রাম এলাকা। কত সুন্দর মালয়েশিয়ার গ্রাম এলাকা, কাম্পুং, এটাকে বলা হয় কাম্পুং গ্রামকে। সেই গ্রামের ভিতরে হাঁটতেছি। আহারে, কত মানুষ বিদেশে আসার জন্য কত টাকা পয়সা নষ্ট করছেন, নসিবে নাই, আসতে পারেন নাই। আর কিছুটা বাংলাদেশে যে এজেন্সিগুলো আছে, তাদেরও কিছু গাফিলতি আছে, তারা সময় খুব নষ্ট করে ফেলছে, তার জন্য অনেকে আসতে পারে না। অনেক সময় এজেন্টের প্রতারণায় হাজারো সংসার ধ্বংসের মুখে। অনেক ছোট ছোট ফ্যামিলি আছে, তাদের হাতে টাকা পয়সা নাই, অনেক জায়গা থেকে ধার করে নিয়ে আসে টাকা, কিন্তু দালাল যারা, এজেন্সির মালিক যারা, তাদের তো এগুলো দেখার সময় নাই। তারা দরকার শুধু টাকা, টাকা কোথা থেকে আসবে এটা বোঝার দরকার নেই, শুধু তারা টাকা ছাড়া অন্য কিছু বোঝে না।
তবে কত মানুষ কষ্ট করে টাকা পয়সার ব্যবস্থা করে, আর সেই টাকা দিয়ে তারা কত দামিতে গাড়িতে চলে, কত কিছু করে, কিন্তু তারা পরিশেষে এইটা বুঝতে চায় না যে প্রবাসীরা টাকা দিয়ে আমরা এত কিছু করি, কিন্তু সেই প্রবাসীর ভাগ্যটা কিভাবে খুলবে সেটা নিয়ে মাথা ব্যথা নেই। যদি এখন যারা মালয়েশিয়াতে বর্তমান আছেন, আপনারা আল্লাহর উপর ভরসা রাখুন, অবশ্যই এই সমস্যা সমাধান হবে। তো আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।